এই যে শুনুন, আপনার জামা কাপড় সব খুলে ফেলুন তাড়াতাড়ি। কেন জামা কাপড় খুলবো কেন? আপনার মাথা ঠিক আছে? কি বলছেন আপনি? হ্যাঁ, আমার মাথা হাত পা সব ঠিক আছে, আপনি জামা কাপড় খুলুন, আজকে আপনাকে ভোগ করবো আমি। ছি, আপনি মেয়ে হয়ে এসব বলছেন আমাকে? লজ্জা করছে না আপনার? লজ্জা? কিসের লজ্জা শুনি? আমি তো আপনার বউ, সো লজ্জা পাওয়ার কিছুই নেই। যা করার খুব তাড়াতাড়ি করতে হবে, ঘুম পেয়েছে খুব। কি হলো, খুলুন কাপড়। আল্লাহ, কি বলে এসব? আমি আর বাঁচতে চাই না। আপনি আমার মতো একটা বাচ্চা ছেলেকে এসব বলেন কেন? হ্যাঁ, ওরে আমার বাচ্চা স্বামী, দাঁড়াও বলেই তিথি আমার পাঞ্জাবির জামাটা ধরে টানাটানি করতে করতে পাঞ্জাবি খুলে ফেলে আর প্যান্ট ধরে টান দেয়। খুলছে না দেখে প্যান্টের বোতাম খুলে দিয়ে টেনে খুলে নেয়। আমি বিছানায় চাদর জড়িয়ে নিলাম, শুধু হাফ প্যান্ট পরে আছি। তিথি আস্তে আস্তে কাছে আসছে। মনে মনে ভাবছি মেয়েটা কি পাগল? বাসর রাতে ছেলেদের ব্যবহার এমন হয়, কিন্তু আমার সাথে কেন উল্টো হচ্ছে? দুঃখে নীল হয়ে গেলাম। তিথি, কি পাগলামি হচ্ছে এসব? দেখো, আমার রাগ উঠলে কিন্তু কি যে করব আমি নিজেই আন্দাজ করতে পারছি না। হুম, যত সব এসছে কিছু করতে। আপনার যদি এই অবস্থা না করতাম তাহলে আপনি নিজেই আমার সাথে এমন করতেন। তাই আপনাকে বোঝালাম আপনি এমন করলে আমার মনের অবস্থাটা কেমন হতো। আমার রাগ উঠছে তা দেখে তিথি বলল, হয়েছে, আর রাগ করতে হবে না, যান গিয়ে ফ্রেশ হয়ে লুঙ্গি গেঞ্জি পরে আসুন। আসলেই তুমি একটা আজব আর অদ্ভুত একটা মেয়ে। আমার তো প্রাণ বেরিয়ে গেছিল, রাক্ষসী ভেবেছিলাম। রাক্ষসীর কি দেখলেন? আস্তে আস্তে আরো বুঝবেন কত ধানে কত চাল। আমি কোন রকম উঠে দৌড়ে বের হয়ে গেলাম ওয়াশরুমের দিকে। দরজার সামনে এসে ভাবছি এর সাথে কথা বলা যাবে না, বিয়ের প্রথম রাতেই অবস্থা কাহিল, বাকি জীবন তো আছে আরো। কেন যে আম্মু চাকরি অবস্থায়। মা, তুমি কি বুঝতে পারছো না আমি এখন বিয়ে করতে চাই না? সবেমাত্র চাকরিতে জয়েন করেছি, আরো কিছু সময় যাক। না, তা একদম হবে না। আমার বান্ধবীকে আমি কথা দিয়ে ফেলেছি যে তোর সাথে শীঘ্রই ওই মেয়ের বিয়ে দিব। আমার বয়স হয়েছে বাবা, বুঝতে হবে। আম্মুর বয়স হয়েছে, তাই আর না করিনি। আর মেয়েটাও দেখতে হ্যাপি কিউট। ও হ্যাঁ, ওর নাম তো তিথি। কিছুক্ষণ আগে যার সাথে কিছু সিনেমা হলো সে আমার বউ। দেখতে তো খুবই মায়াবী, সহজ সরল মনে হয়, কিন্তু পেটে যে এত বুদ্ধি সেটা কি জানতাম? মনে হয় জীবন জীবনের জায়গায় থাকবে না, ছাদে গিয়ে একবারে জমে যাবে, আর একবার রোদে গেলে গলে যাবে। তবে যাই হোক, বউটা পেয়েছি মনের মতো। ছোটবেলা থেকেই ভাবতাম এমন একটা বউ হবে যে আমাকে চমকিয়ে দিবে, শাসন করবে, প্রচুর ভালোবাসবে, রোমান্টিক হবে। দুইটা গুণ তো পেলাম, দেখি বাকি গুণগুলো পাওয়া যায় কিনা। তারপর হেসে ওয়াশরুমে গেলাম। একটু পর বউ এসে ওয়াশরুমের দরজায় ধাক্কা দিতে দিতে বলল, ও হ্যালো, বাথরুমে গিয়ে আপনি ঘুমিয়ে পড়েছেন নাকি? দু মিনিট দাঁড়ান, হিসু করে নেই আগে। ছি, আপনি ওইটা করবেন আমাকে বলছেন কেন? লজ্জা করে না? লজ্জা? কিসের লজ্জা? বউ তো আমারই। আমার কথা রিপিট হচ্ছে। আচ্ছা, মজা বোঝাবো। আমি তোমার ঠোঁটের মজা মিষ্টি খেতে চাই। খাওয়াবে? খুব খাওয়াবো। বাইরে তো বের হন, আমি ফ্রেশ হব। ওকে, আমি বের হয়ে এলাম। আমার দিকে ধাক্কা দিয়ে বউ ভেতরে ঢুকে যায়। ফ্রেশ হয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। কোলবালিশ জড়িয়ে ধরে শুয়ে আছি। একটু পর তিথিও এসে শুয়ে পড়লো, কোনো কথা বলছে না। আমিও চুপ করে শুয়ে আছি। হঠাৎ তিথি আমার গায়ে সুরসুরি দিচ্ছে। এই মেয়ে দেখে আস্ত ফাজিল, এখন কি করে বসে? ও হ্যালো, কি করছেন কি? হ্যাঁ, কেন কি করলাম? কি করলাম মানে? এভাবে সুরসুরি দেওয়ার মানে কি? আমি আমার স্বামীর গায়ে সুরসুরি দিলাম, আপনার কি? তো তোমার স্বামীকে কেন? আপনি। আমি যদি তোমার স্বামী হই আমার গায়ে সুরসুরি দিবে? আমার কিছু নেই না? একদম পাগল বানিয়ে ফেলবো কাতুকুতু দিয়ে, বুঝেছো?
ওটা রাখুন। আপনি এটা কি করছেন? হ্যাঁ, একটা কোলবালিশকে জড়িয়ে ধরে আছেন এমন ভাবে যেন ওটা আপনার আপন কেউ, আর অন্যদিকে আপনার একটা অঙ্গ শুয়ে শুয়ে হিংসায় জ্বলছে, সেটা দেখছেন না? আমার অঙ্গ জ্বলছে কই? আমি তো বুঝতে পারছি না। সেটা বুঝতে হলে অঙ্গটাকে অনুভব করতে হয়, তাকে কাছে টেনে নিতে হয়, তার হার্টবিটের আওয়াজ শুনতে হয়। কি এখনো চুপ করেই থাকবেন? কিছু বলবেন না? না, কিছু বলবো না, আমার হার্ট বলে দেবে সব। তিথি কোলবালিশ সরিয়ে আমার বুকের উপর মাথা রাখলো। কিছুক্ষণ পর বুকে ঠান্ডা লাগছিল ফ্যানের বাতাসে, তো দেখলাম ভেজা। তিথির চোখের দিকে তাকিয়ে দেখি ওর চোখ লাল। তুমি কাঁদছো কেন? আমি খুব করে চাইতাম এমন একটা মানুষ যে আমাকে এভাবে বুকে জড়িয়ে ধরে রাখবে সারা জীবন। মনে হয় আমি পেয়েছি। এভাবে আগলে রাখবেন তো আমায়? হ্যাঁ, তবে শর্ত আছে। শর্ত? কি শর্ত বলুন? আমাকে ভালোবাসতে হবে খুব, আম্মুকে কষ্ট দিতে পারবে না, ব্যাস এটুকুই। তিথি হাসতে হাসতে বলল, এসব তো আমি আগেই ঠিক করে রেখেছি, তাহলে আর কি, আমার কোনো সমস্যা নেই তোমাকে আগলে রাখতে। ঘুমো, আজকে সারাদিনও অনেক ধকল গেছে তোমার উপর দিয়ে। এ কিসের ধকল? আমি তো সারাদিনই ঘুমিয়েছি। সন্ধ্যায় আম্মু ডাক দিল, তখন উঠে সাজুগুজু করলাম একটু। তুমি তো দেখছি আস্ত ফাজিল। কি করব বলুন, বাসায় অনুষ্ঠান হলে আমার শুধু ঘুম পায়। তুমি তাহলে কুড়ে? জি না, আমার সাথে ঝগড়া করবেন না, ওকে? না হলে বিছানা থেকে ফেলে দিয়ে আর বিছানায় জায়গা দিব না। Okay, sorry sorry. সকালে ঘুম ভেঙে গেল পাশের বাসার ভাবি রুমের দরজায় এসে ডাকার ফলে। তিথি এখনো বাচ্চাদের মতো ঘুমিয়ে আছে। এই তিথি, ওঠো, অনেক সকাল হয়ে গেছে, ওঠো এবার। উম কি হলো ওঠো? লোকে কি ভাববে বলো তো? কিছু না, আমার খুব ঘুম পেয়েছে তাই ঘুমোবো আমি। অন্যের বউয়েরা তার স্বামীকে সুইট করে ডাকে, কিন্তু আমার বেলায় উল্টো। উল্টো পাল্টা সময়ে জন্ম হয়েছে মনে হয় আমার। সব সময় শুধু উল্টোটাই ঘটে আমার সাথে। উঠবে না তাই তো? না, উঠবো না। Okay fine. আমিও শক্ত করে জড়িয়ে ধরলাম তিথিকে। চোখ বন্ধ করে শুয়ে থাকলাম। আর বাইরে সবাই ডাকাডাকি করছে। একটু পর হঠাৎ করে তিথি উঠতে চায়। কি হলো তিথি? এই ঘড়ির দিকে তাকিয়ে দেখুন তো কটা বাজে। আটটা বাজে। কেন, কি হয়েছে? আটটা বাজে আর আপনি ঘুমিয়ে আছেন? আমাকেও ডাকেননি কেন? যা বাবা, আমি তো তোমাকে ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে তোমার সাথে ঘুমিয়ে পড়লাম। আজ তো খবিশ একটা, জোর করে ডেকে তুলতে নামায় তাহলে তো উঠতাম। হয়েছে, থাকুন আপনি, আমি আগে ফ্রেশ হয়ে নেই। ছোটবেলায় আম্মু এজন্যই বলতো বিয়ে করলে বউকে সামলাতে পারবো না। আসলেই দেখি এখন কি করব বুঝতেই পারছি না। মেয়ের মন বুঝতে হলে ওই মেয়েকে নিয়ে গবেষণা করতে করতে জীবন কয়লা হবে, তবুও বোঝা যাবে না। কই আপনি টাওয়েলটা দিয়ে যান। নিয়ে যাও, পারবো না দিতে। কি, আমি বের হব এই অবস্থায়? ছি ছি ছি। ওকে, ছি ছি করা লাগবে না, দিচ্ছি, thank you. বিয়ের তিন দিন পর তিথি আর আমি বেলকনিতে দাঁড়িয়ে। আপনি আমাকে ভালোবাসেন কেন? সন্দেহ আছে নাকি? না নেই, কিন্তু প্রপোজ তো করেননি এখনো। আমি ভালোবাসি কিনা সেটা জানতে চেয়েছেন? প্রপোজ করিনি ঠিক আছে, সরি। আর তোমাকে জিজ্ঞাসা করিনি কারণ তুমি আমায় ভালোবাসো, তাই তোমার শত আবদার আমার কাছে। প্রপোজ করবেন আমায়, কোনো সরি বলে লাভ নেই। পাশে তাকিয়ে দেখি ফুলের টব। আচ্ছা চোখ বন্ধ করো। কেন? দরকার আছে। ওকে, বন্ধ করলাম। আমি টব থেকে একটি ফুল নিয়ে সামনে ধরলাম। তিথির সামনে ফুলটা ধরে বললাম চোখ খুলতে। সে চোখ খুলতেই বললাম, তুমি কি ফুলের মতো আমার জীবনটা সুন্দর করবে, সুবাসিত করবে, সত্যি বলছি, তোমাকে সারা জীবন আগলে রাখার দায়িত্ব আমার। তিথি আমাকে জড়িয়ে ধরে, আমিও তিথিকে জড়িয়ে ধরলাম। কিছু বলবেন না? না। কেন? কিছু কথা মুখ দিয়ে নয়, হৃদয় দিয়ে বলতে হয়। শুনতে পাচ্ছি না কেন? হৃদয় দিয়ে শুনুন, শুনতে পাবেন। তাহলে বাপ্পি আর তিথির হৃদয় দিয়ে কথা আদান প্রদান হোক, আর ডিস্টার্ব না দেই, কি বলেন? আর এখানেই সুন্দর মুহূর্তের মধ্য দিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, সংসার খুব সুখের হয় যখন স্বামী স্ত্রী একজনের মন আরেকজন বোঝে, দুজন দুজনকে ফেলে না যাওয়ার প্রতিজ্ঞা করে। সুখী হোক সকল পরিবার। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ মিজান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।